অনেক ভাইয়ারা আছে যারা শুধুমাত্র অন্যদের মাছ চাষ করা দেখেই মাছ চাষ শুরু করে এবং কাঙ্ক্ষিত ফলাফলটা পায় না। তাদের অনেক কিছু জানার যে ঘাটতি, সেই ঘাটতি থেকেই তারা এই ক্ষতির সম্মুখীনটা হয়। তো আপনারা যারা মাছ চাষ করবেন বা যারা মাছ চাষ শুরু করতে চাচ্ছেন, তারা এখনই শুরু না করে এখনও 15 থেকে 20 দিন আপনারা হাতে সময় রেখে মাছটি ধীরে ধীরে চাষ করা শুরু করতে পারেন। কারণ প্রথমত হচ্ছে আপনার পুকুরের আয়তন, পুকুরের গভীরতা, পুকুরের পানির রং এবং কী ধরনের পানি পুকুরে অবস্থিত, পুকুরটি কোথায় অবস্থিত, অর্থাৎ ফাঁকা জায়গায় অবস্থিত নাকি গাছ দিয়ে ঘেরা একটি জায়গায় অবস্থিত, সব কিছু বিচার বিশ্লেষণ করে তারপরে আপনারা পুকুরে কি মাছ চাষ করবেন সেটি নির্ধারণ করবেন। অর্থাৎ যদি আপনাদের গাছ ঘেরা জায়গায় মাছ চাষ করতে চান, সে অঞ্চলে আপনাদের মূলত ক্যাটফিশগুলো ভালো হয়। বা আপনারা যদি আরেকটু ফাঁকা জায়গায় মাছ চাষ করেন, সেখানে আপনার ধরেন পাঙ্গাস বা কার্ফু টাইপের মাছগুলো ভালো হয়। এভাবে পুকুরের ধরন গভীরতার উপরে এক এক ধরনের মাছ চাষ করে। আমি দেখেছি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, দীর্ঘদিন বলছি এই কারণে, তাও 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা, এই কারণে আমি দীর্ঘদিন বলছি। আমি একটা জিনিস দেখেছি যে মাছ মানে যে পুকুরগুলোয় আপনার কাপ জাতীয় মাছ চাষ করার উপযুক্ত নয়, অনেকে সেই পুকুরগুলোয় কাপ জাতীয় মাছ চাষ করে এবং ফলশ্রুতিতে দেখা যায় কাঙ্ক্ষিত ফলাফল তারা কখনোই পায় না এবং তারা হতাশ হয়। কিন্তু তার পাশেই আরেকটি ছোট পুকুর, কিন্তু সেটা কাপ চাষের জন্য উপযুক্ত, দেখা যাচ্ছে সেটা থেকে কাপ খুব অনেক পরিমাণে সে লাভজনক হলো এবং দেখা হলো সে সবসময় নিজের ভাগ্যকে দোষ দেয় যে আসলে আমি মাছ চাষ করলাম, যে আমার পুকুরটা বড়, আমি বেশি পরিমাণে নিলাম, কিন্তু আমার ফলাফল আসলো না। তো এটা হচ্ছে জ্ঞানের অভাব যাকে বলে, অর্থাৎ আপনার যে বুঝ, আপনি মাছ চাষ করার জন্য যে আপনার যে ধারণা, এই সাম্যকভাবে ধারণাটা আপনার রাখতে হবে মাছ চাষ করতে। এবং কোন মাছে কতটুকু পটাশিয়াম দিতে হবে, কখন আপনার মাছের জন্য ওষুধ দিতে হবে, কোন মাছের আপনার কখন কী সমস্যা হতে পারে, শীতকালে কি সমস্যা হতে পারে, এগুলো সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে, তবে আপনি প্রপারলিভাবে মাছ চাষ করতে পারবেন। তবে যারা নতুন শুরু করতে যাচ্ছেন তারা, আমি তাদেরকে ধারণা দেবো যে কোনো একজন মৎস্য বিশেষজ্ঞের সাথে একটু কথা বলেন, বা যারা দীর্ঘদিন যাবৎ চাষ করে আসছেন মাছ, তাদের সাথে কাজ করে বা একটু কথা বলে একটা ধারণা নেন, ধারণা নিয়ে আপনি শুরু করেন। এবং আপনার শুরু করার আগে অবশ্যই চেষ্টা করবেন পানি যাতে একেবারে পুরাতন না হয়, আবার একেবারে নতুন পানি যেন না হয়। অর্থাৎ আপনি একটা পানি দেওয়ার পরে ওই পানিটার বয়স যেন মিনিমাম 1 মাস হয়। আপনি চুন দিয়ে পুকুর ক্লিয়ার করার অন্তত 1 মাস পরে আপনি মাছ ছাড়েন, কারণ ওই পুকুরে তখন অটোমেটিক্যালি প্রাকৃতিকভাবে কিছু খাদ্য তৈরি হয়, এই খাদ্যগুলো আপনার ওই মাছের জন্য কাজে লাগবে। এখন অনেকে হয় কি, আপনার মাছ কিনেন, মাছ কেনার পরে দেখা যাচ্ছে 10,000 মাছ আপনারা নিলেন বা পুকুরে আপনি 10,000 মাছ দিলেন, 10,000 মাছ দেওয়ার পরে আমরা কিন্তু খাদ্য ঠিকমতো দিই না।
অনেকে আছে মাছ দ্রুত বৃদ্ধির জন্য সেখানে 12,000 মাছের যে খাবার, সেই খাবারটি সে দেয়, কিন্তু এটার আসলে কোনো প্রয়োজন নেই, অত খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি 10,000 মাছ থাকলে 9,000 মাছের খাবার দিতে পারেন, তাও কোনো সমস্যা নেই। আবার এমন না যে আপনি 6,000 মাছের খাবার দিবেন, এত কমও দিবেন না। আপনি হয় 10,000 দিবেন প্রপারলি, 8 থেকে 10-এর ভিতরে আপনি মাছের খাবার দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবং খাবারটা নিয়মিত দিবেন। এবং ক্যাটফিশ টাইপের যে মাছগুলো আছে, অর্থাৎ আপনার পাঙাশ মাছ বলেন, মাগুর মাছ বলেন বা হালের পাবদা মাছ বলেন, এই মাছগুলোর খাবারের কোয়ালিটি কিন্তু আলাদা। এবং এই মাছগুলো কিন্তু আমরা নর্মালি বিকালবেলা খাবার দেয়, অনেকে আবার হচ্ছে সকালবেলাও খাবার দেয়। কিন্তু আমরা এই যে খাবার দিই না, এই খাবার দেওয়ার টাইমিংটাও আমাদের ভুল হয়, বুঝতে পারছেন? এই ভুলের কারণে আমাদের যে মাছ আপনি যখন উঠাবেন, ধরেন 6 মাস বা ওর একটা নির্দিষ্ট টাইম পরে যখন মাছ উঠাবেন, আপনি যতটুকু আশা করবেন আপনি ততটুকু মাছ পাবেন না। যে কারণে আপনার এই যে সাম্যকভাবে যে একটা ধারণা রাখতে হবে, যে আসলে এই ধারণাটা না থাকলে আপনি কখনোই মাছ চাষে সাফল্য আসতে পারবেন না। হয় আপনি এই জিনিসটা বুঝতে বুঝতে হয়তো বা আপনার 2-3 বার আপনি লস খেয়ে যাবেন, কিন্তু আপনি যদি প্রথমবার থেকে ভালোভাবে মাছের কাঙ্ক্ষিত ফলাফল পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ধারণাটুকু রাখতে হবে। তো বন্ধুরা, আজ অনেক কিছু বললাম। আমি আপনাদেরকে পরবর্তীতে চেষ্টা করব একটি আদর্শ পুকুর পাড়ে নিয়ে যেয়ে আদর্শভাবে আপনাকে ওই পুকুরের চাষ পদ্ধতি এবং কিভাবে করে, কিভাবে কখন খাবার দেয়, কি মাছ চাষ করে, এটি সম্পর্কে সরাসরি দেখিয়ে একটি ধারণা দেওয়ার জন্য। তো ততক্ষণ ভালো থাকবেন, আজ এই পর্যন্ত আসি, আল্লাহ হাফেজ।